মহেশখালী ধলঘাটায় নতুন করে দেশি বিদেশি প্রকল্পে 612 একর ভূমি অধিগ্রহণ নিয়ে গণমিছিল করে ধলঘাটার জনসাধারণ। সমাবেশে বক্তব্য রাখেন ধলঘাটা রক্ষা আন্দোলনের সদস্যবৃন্দ এবং সেখানে বলেন, নতুন করে আর কোনো ভূমি অধিগ্রহণ হতে দিব না।
মানুষ এক ইঞ্চিও জায়গা ছাড় ন দিব।
অনারা
জানন, বিগত সরকারের আমল হইতে শুরু করি ধলঘাটা এই পর্যন্ত উন্নয়নের নামে বিভিন্ন জায়গা অধিগ্রহণ করে সরকার এবং দেশি বিদেশি কোম্পানির মাধ্যমে। একইভাবে আঁরা সরকারের উন্নয়নের সাধুবাদ জানাই, সাধুবাদ জানাই বলি, আঁরা এ পর্যন্ত বিভিন্ন জায়গা দিই সরকারের। সরকার আঁরারে বিভিন্ন আশ্বাস দিয়ে চাকরি দিব, এ দিব, সে দিব, ক্ষতিপূরণ বাড়াই দিব, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন বাড়াইব, কিন্তু এ পর্যন্ত আঁরা ইয়ানর হনো প্রতিচ্ছবি ন পাই। হতা অইলদে, তোঁয়ারা ইয়ানরে সিঙ্গাপুর বানো ঠিক আছে, কিন্তু এই সিঙ্গাপুরত যদি আঁই ন থাকি, আঁরা যদি তুই অল্প মাত্র টিয়া দি বা আঁরা টিয়ার বিনিময়ে যদি জায়গা বেচি দি, যদি অলাপুরের ফারর হান্দাত যাই গই, সরকার, তোঁয়ারার এটা সরকারের চুরি হইতে, সরকারের চুরি চলের, উন্নয়ন চলের, ইতারা একটা পরিবেশর নাম দি আজি উগ্গো সেমিনার দিয়ে, হয়তো আঁরা পরিবেশর হতা হইতে আইস্যি দে, জায়গা অধিগ্রহণ অই যাইলে, এডে পরিবেশর কি অবস্থা অইবো, মানুষর কি অবস্থা অইবো, এই চাইতে আইস্যি দে। হইয়ে দে পরিবেশর হতা, তারা শুরু গইজ্জে এডে ভূমি লইয়েরে হতা। যার হারণে আঁরা এডে পাবলিকলি তারা বয়কট গইজ্জি, তারা জানান দিয়ে আঁরা ধলঘাটার মানুষ 1 ইঞ্চিও জায়গা ছাড় ন দিব আর। তোঁয়ারা উন্নয়ন গরো ভালা হতা, কিন্তু আঁরাত্তু থা ফরিবো। এই উন্নয়ন যদি আঁরা ন থাকি, তাহলে আঁরা জাগা দিতাম ন। তোঁয়ারা বিদেশি কোম্পানি অইলে কয়লা বিদ্যুতর জাগা দিয়ো, ও এডে হাসিবাজার তোলার কয়লা বিদ্যুতর লাইন দেহা যায়। তো কয়লা বিদ্যুতর লাইন দি তুঁই আর উন্নয়ন গরো, আর কি অইয়ে এডে? আজ তো 10 বছর আগে, আঁরা যারা আঁর বয়সে বড় আছন, ইতারা বউত সচক্ষে দেইক্কন, আজ তো 10 বছর আগে ধলঘাটার মানুষ এই যে এক অভাব চলের, এই অভাব ন আছিল ধলঘাটার মানুষ। ধলঘাটা উদিনর মাঝে মাঠ গইজ্জে, মাঠত লাগিয়ে থম আছিল, মাঠ গইজ্জে, বাইরে আইলে আবার মাছর প্রজেক্ট গইজ্জে। ধলঘাটার মানুষ তো হাইয়েরে গাল ভরি পড়ছে। কিন্তু আঁরা যখন আঁরার উন্নয়ন হইয়েরে সরকারের সাথে আপোষ গরি, আঁরা জাগা যে লবণর মাঠ দি ফেলাই, লবণর মাঠ এর পরের বছর হারাহারি শুরু অই গিয়ে। জায়গা লবণর মাঠর দাম অটোমেটিক বাড়ি গিয়ে। এই যে লবণর মাঠর দাম বাড়ি গিয়ে, তুমি এটা তো আর উন্নয়ন নাই, তো কয়লা বিদ্যুৎ বানাই না, কি হয়ে আর উন্নয়ন? একইভাবে একই রূপ, ইতারা আবার দেহার, অনরা আল্লাহর ওয়াস্তে এই ফাঁদর মাঝে ফা ন দিবেন। চাকরির নাম দি গতবার তো ইউনিয়ন পরিষদত বসে হয়তো আঁরা 400 হত জন মানুষরে বলে তারা বলে প্রশিক্ষণ দিয়ে, চাকরি দিবাল্লা, দক্ষ মানুষরে বলে প্রশিক্ষণ দিব। দক্ষ মানুষরে প্রশিক্ষণ দিব মানে তারা শিক্ষিত মানুষরে দিবি ধরি প্রশিক্ষণ। ইয়া, সরি শিক্ষিত মানুষরে দিবি ধরি। তার এটা তো 80 ভাগ মানুষ বাল। কি সরি দিবি তুই তারে? ইতারা তো সরি নাই। ইতারা সরি আছে কি? ও তার তো মাছ ধরা ধরিব। তো বন্দরে তো মাছ ধরা যাবে ও বাজি। কি ধরবি তুই হ? ঠিক আছে না? তোরা এই যে লবণর মাঠ, মাছ ধরা আইন চাইলে আঁর মা সারাদিন গম মারে তো উঠানত বইয়েরে। তুই জাগা এক্কান দিবি, আঁই এডে হাসিবাজার যাই, শহরত যাই, হনত যাই, যাইয়েরে, ফেলাট এক্কান বাঁধি বই থাইক্কুম, আঁর মা তো এডে নিঃশ্বাস তো ন পাইবো ফেলাটর ভিতর। আঁর মা আরা জীবন ভর গম মাইজ্জে দে উঠানত বই। আঁই ফিরি যাইয়ুম বেশ জাগাত, আঁর মা তাই হাইল্লা গেছ জাগাত, আঁর এডে 80 ফ্যামিলি আছে দে, আরেক্কান ফ্যামিলির উপর নির্ভর গরিয়েরে। অদিতে আঁর ভাই, ইতা হাইন্না ফাইলে ইতা খুঁজিলে দের, অভাব অইলে অভাব দের, অভাব অইলে ইতারে ভাত দের, অসুখ অইয়ে, হুট গরি হয়তো অসুখ অইয়ে, মানুষ চিল্লাইয়েরে দৌড়ি গিয়ে, ডাক্তার লই আইস্যে। তো বাদে হাইল্লা গইছে আর হনে যাইবো? এই জাগা ইনত তো আঁরা আন্দোলন গরি দে। অনরা তো আঁরার আন্দোলনর ফরে একাগ্রতা পোষণ গরি, ধলঘাটার প্রত্যেকটা মানুষ যদি আন্দোলনর যদি দাঁড়াই যান গই, হনো বাপর সাধ্য নাই এডে জাগা লইবল্লা। আঁরা ধলঘাটার প্রতিনিধি, আঁরা ডিসি অফিসত যাই হতা হই, ডিসি অফিসর মাঝে ভূমি দিলা হাজ গরার জন্য অতিরিক্ত জেলা প্রশাসকে। এডিসি ভাই আঁরারে হইয়ে দে, তোঁয়ারার জাগা তোঁয়ারা ন দিলে সরকারর বাপে লই ন ফারিবো। তোঁয়ারার জাগা মরি ধরি থাকো ভাই, আঁরা জাগা লই ন ফারিবো। কিন্তু আঁরার এডে কিছু দালাল চক্র, আঁরা যারা দালাল মানুষ হয়তো সরকারে চাইলে তো জাগা দিবা না করে। কিয়া? সরকারে চাইলে জাগা দে, বানাই দেয়। সরকারে চাইলে সরকার আঁরা হইয়ে নাকি উচ্ছেদ গরি জাগা লই ফেললা। ইনর দিন ইতারা লোভ দেহানো হতা। আঁরা বউত টিয়ার হাছে গোলাম অই গিয়ে গই কিছু মানুষ, ইতারা মানুষরে হর, মানুষ জাগা দি ফেলার, ফাইল জমা দি ফেলার। বাজি অল, দুইয়ান বছর এডে বন্দর অক, আঁরার হতা অইলে বন্দর অইলে, ওই মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ ইবা এডে ন লারিবার হনো আঁচ নাই। তোঁয়ারা মাতারবাড়ি কয়লা বিদ্যুতরে বন্দরর মাঝে লই যাই এডে, বন্দর মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ বাঁধো, আঁরা এডে থাকি, কয়লা বিদ্যুৎ বন্দরে চলো। এডে বন্দর যদি অয়, দুইয়ান তিনান বছর যদি আঁরা ধৈর্য ধরে রাখি, এডে গলার মাঝে জুড়ি বাঁধিয়ে ফান বেচিলে কোটিপতির বউ অইবো।
ইবা 2016 সালর মধ্যে ডিসি আছিল, কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয়। উগ্গা হলমর খোঁচার মধ্যে 20 কোটি টিয়া হাই ফেলাইয়ে। ক কোটি টিয়া? জাস্ট উগ্গা হলমর খোঁচা মারিয়েনে 20 কোটি টিয়া লই গিয়ে। এই সময় মধ্যে জাগার দাম আছিল একর প্রতি 27 লাখ। তার মানে যদি একর হিসাব গইল্লে 20 কোটি টিয়ার দামত প্রায় 74 একর জায়গা অয়। ইনরে হানি হিসাব গইল্লে 184 হানি জায়গা। 184 হানি জায়গা যদি উগ্গা ডিসি হলমর খোঁচাত হাই ফেলাইলে, তাইলে সামনে যিন জায়গা লইবো, এডে তো অফিসার অলে কি কায়দাত গরি এনে আঁরার গরিব গুনিয়া মাইনষর টিয়া হাই ফেলাইবো। যদি অনারা খেয়াল গরি চাইবেন, সরকারি দায়িত্বশীল অল এডে এনে মানুষরে ভুলভাল হতা বুঝায়, জায়গা লইবল্লাই, কেল্লাই, ইতারা এডে হলমর খোঁচা দিয়ে কোটি কোটি টিয়া হাইত ফারে। এনে অফিসর টিয়াল্লা গেলে মাইনষরে বুঝায়, হয়তো 30% দি ফেলা ফরে। কেউ না জায়গা ইন 300 বছর ধরি চাষবাস গরি দে, আরো 30% দিয়া ফইত্তো। ইতারা এই সমস্ত তালবাহানা ইন গরে। সুতরাং আঁরা অনারারে বারবার এক্কান বিষয়ে সতর্ক গরির, যদি এলাকার মানুষ সংঘবদ্ধভাবে আন্দোলন গড়ি তুলে, পৃথিবীর হনো সরকারত্তুন হেডাম নাই, এডে জায়গা কি গরিবো, বন্দর গরিবো দিন না। যদি 283 একর জায়গার বাইরে যায়, নতুন গরি হনো জায়গা অধিগ্রহণর বিষয়ে কেউ বাইরত্তুন স্যুট বুট কোট ফরিয়েনে এডে আইয়েনে অনারারে মাথা ধোলাই গইত্তো চায়, সঙ্গে সঙ্গে তারে গণধোলাই দিয়েনে ধলঘাটাত্তু বাইর গরি দিবা। বাজি অল, যদি গণধোলাই দি বাইর গরি ফারন, অনারার সমস্ত হতা বন্দর কর্তৃপক্ষ ফুনতে বাধ্য থাইবো। ইন দেশি বিদেশি কোম্পানি অলর চক্রান্ত। এই জায়গার মূল্য সরকারে লইয়ে দে 74 কোটি টিয়া। 1 একর প্রতি জায়গার দাম লইয়ে সরকারে 74 কোটি টিয়া। কিন্তু এডে মাইনষরে ফইল্লা তাও 2014 সালত্তুন টিয়া দিয়ে দে 8 লাখ টিয়া, 27 লাখ টিয়া, হড়ে 33 লাখ টিয়া। হড়ে 74 কোটি টিয়া আর হড়ে 33 লাখ টিয়া। তাহলে চিন্তা গরি চন, কিভাবে মানুষর মাথা বিক্রি গরিয়েনে তারা হাই ফেলার। যদি অনারা সচেতন নন, আগামী এডে যারা কোটি কোটি টিয়া দেখের, মানে জায়গা দি ফেলাইলে 2-4 10-20 লাখ টিয়া এক্কু ফোয়ারে ফাইয়ুম। আঁরা অন্যান্য দেখির, আঁরা দেখি তো 25,000 মানুষ ডাইরেক্টলি দুর্যোগর মধ্যে সাগরত বাই যার গই এন্ডিল্লা দেখি দে।
এডে হনো মানুষর, সাধারণ মানুষর উন্নয়ন ন অইবো, এডে উন্নয়ন অইবো তো কোম্পানি অলর, যারাত্তু কোটি কোটি টিঁয়া আছে তারা, সুবিধাভোগী রাজনীতিবিদ অল, একই সাথে দেশি বিদেশি কোম্পানি এবং সরকারের ঊর্ধ্বতন অফিসার অল, মন্ত্রী এমপি অল। এডে সাধারণ মানুষর হনো উন্নয়ন ন অইবো। যদি বন্দর কর্তৃপক্ষ হয়, আঁরা তোঁয়ারারে ব্যবসা গরিবার সুযোগ দিয়ুম। অবাজি, বন্দরত কি তোঁয়ারা এডে 5-6 হাজার টিঁয়া লই যিন ব্যবসা গরে, এ ব্যবসা কি বন্দরত আছে নে? এডে ব্যবসা গইত্তে মিনিমাম 10 কোটি টিঁয়া ক্যাশ টিঁয়া লাইবো। পুরা ধলঘাটার মধ্যে এমন হনো মানুষ আছে না যাত্তু 10 কোটি টিঁয়া ক্যাশ টিঁয়া আছে? সুতরাং কেউ ব্যবসা গরিবার সুযোগ ন ফাইবো। চঅরির হতা হয়, আঁরা ধলঘাটার মানুষ 4 ঘন্টা যদি পরিশ্রম গইল্লে 3 দিন ভাত খাইত ফারে, এই টিঁয়া দিয়েনে। তো তোরা এডে আঁরারে কি চঅরি দর দে? দিয়স, কয়লা বিদ্যুতর মধ্যে আঁরারে চঅরি দিলি। রড, সিমেন্ট, লোহা, ফাত্তর বোয়ার যিন, মানে যিন যে হাজ গইল্লে এক্কেবারে কোমরর হলা ভাঙ্গি যাগই, হাজ ইন দিয়স দে। এডে কি আঁরারে অফিসার বানাইয়স না বানাই? সুতরাং সামনে চঅরি দিবো যিন হর, ইন অইলো এই সমস্ত হাজ ইন, যিনর মধ্যে লোহা, ইট, সিমেন্ট, রড, ফাত্তর বোয়ার যে হাজ আছে, ইনে দিবো। তো বাদে আঁরা যদি লবণর মাঠ গরি, আঁরা যদি মাছ ভুনা গরি, আঁরা যদি দরিয়ার মধ্যে মাছ ধইত্তো যাই, ইন্দি নদীর মধ্যে মাছ ধইত্তো যাই, তা আঁরাত্তুন ইতারা চঅরি লার কেল্লা? আঁরাত্তু এই চঅরির দরকার নাই। এই চঅরি দিয়েনে কোম্পানির পেট ভরিবো, গরিব অল গরিব থাই যাইবো, দরিদ্র মানুষ আরো বেশি সংকটত ফরিবো, এন্ডিল্লা চঅরির তোয়াক্কা আঁরা ন গরি। অনরা সংঘবদ্ধ অন, আঁরা ছাত্র জনতা ঐক্যবদ্ধ থাকিলে, আঁরা বারবার হই, দেশ জনগণর, রাষ্ট্রর মালিক হন, সরকার নাকি জনগণ? সংবিধান জনগণে যিন্নান চায় ইন্নানই সংবিধান। সংবিধান বড় না আইন বড়? আইন বড়। তবে আইন তৈরি গরে হারা? যারা জনগণের প্রতিনিধি অয়, ইতারা মানে পার্লামেন্টত, তো পার্লামেন্টত যারা নেতা যায়, ও হারা তৈরি গরে? আঁরা জনগণে তৈরি গরি। সুতরাং জনগণই যে রাষ্ট্রর মালিক, জনগণই কি? রাষ্ট্রর মালিক। জনগণে যেন হয়, এন্ডিল্লা অইবো। এডে আঁরা উন্নয়ন চাইলে অইবো, আর আঁরা ন চাইলে উন্নয়ন ন অইবো। আঁরা যেভাবে সিদ্ধান্ত দিই, এক কথায় ভূমির মালিক যেহেতু আঁরা, আঁরা যে ধরনর সিদ্ধান্ত দিই, ধলঘাটার মানুষে যে ধরনর সিদ্ধান্ত দেয়, ইনান এই সিদ্ধান্ত। কোম্পানি এসি রুমত বইয়েনে এডে ম্যাপ গইল্লে, ইনান যে সিদ্ধান্ত অইবো, এন্ডিল্লা হনো হতা নাই। ইতারা রীতিমতো ধলঘাটার মানুষর লই ক্রাইম গইর্গে। এসি রুমত বইয়েনে এডে হন্দি হয় একর জায়গা লাইবো, ইন ইতারা ম্যাপিং গইর্গে। তোরারে কি আঁরা অনুমতি দিই? আঁর ঘর কেনগরি লবি ইনান ম্যাপিং গরিবো, তোরে কি আঁরা অনুমতি দিই? আঁরা অনুমতি ন দিই। সুতরাং আঁরা অনুমতি ন দিই এন্ডিল্লা হাজ গইজ্জো যিন্নান, আইনত অলরেডি তোরা অপরাধ গইর্গো। অনরা সচেতন অন, সতর্ক থাকন। অনরারে অনেকে এডে কি মাথা গুলাইবো, টিঁয়া দিবো, চঅরি দিবো, হেন তেবে, আবি যাবি হঠাৎ বহুবার হইবো। কিন্তু ইন এই ইতারার ফন্দি, ইতারার কৌশল, এই কূটকৌশল এবং ব্রিটিশ কলোনিয়াল পিরিয়ডর যে সময় এন্ডিল্লা গরি ইতারা মানুষরে দুই ভাগ গরিয়েনে, এক ভাগরে আরেক ভাগর লইয়েনে যুদ্ধ সংগ্রামর মধ্যে লাগাই দের। ইনানত্তু সতর্ক থাকা ফরিবো। যদি ধলঘাটার মানুষ সচেতন অইলে, ইনশাআল্লাহ, আঁরা অনারারে ওয়াদা দির, পৃথিবীর হনো বিল গেটস তৈরি নয়, যারা আঁরারে টিঁয়া দি কিনিত ফারে দে এন্ডিল্লা। অনেক।